কত হিজরি সনে বাগদাদ শহরের নির্মাণ সম্পন্ন হয়? ক একশো চল্লিশ হিজরি, খ একশো বিয়াল্লিশ হিজরি, গ একশো পঁয়তাল্লিশ হিজরি, ঘ একশো ছেচল্লিশ হিজরি।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর চয়ন করছি ঘ একশো ছেচল্লিশ হিজরি।
লক করে দেব, ঠিক আছে তো?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
লক করে দিচ্ছি। লক করে দেওয়া হোক ঘ একশো ছেচল্লিশ হিজরি। সঠিক উত্তর। আমরা যে মসজিদটি দেখলাম, মসজিদটি কোথায় অবস্থিত? ক টাঙ্গাইল, খ বরিশাল, গ নারায়ণগঞ্জ, ঘ চট্টগ্রাম। জি,
লাইফ লাইন চাচ্ছি।
কোনটি?
বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা।
বিশেষজ্ঞ প্যানেল। বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক। জি
যে এমন একটি জেলায় মসজিদটি অবস্থিত যেটি বাংলাদেশে একটি নদী বিধৌত জেলা।
জি, ধন্যবাদ। আচ্ছা,
উত্তর খ বরিশাল।
লক করে দেব।
জি
জি,
জি ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক খ বরিশাল। দেখি উত্তরটি সঠিক হয়েছে।
জি ইনশাআল্লাহ।
আপনার উত্তরটি সঠিক হয়েছে। ইমাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহর জন্ম মৃত্যু নিম্নের কোন সনে? ক ছয়শো একষট্টি থেকে সাতশো আঠাশ হিজরি, খ ছয়শো একান্ন থেকে সাতশো আঠারো হিজরি, গ ছশো একাত্তর থেকে সাতশো আটত্রিশ হিজরি, ঘ ছশো একাশি থেকে সাতশো আটচল্লিশ হিজরি।
লাইফ লাইন চাচ্ছেন, কোনটি? বিশেষজ্ঞ প্যানেল। আব্দুর রাজ্জাক ভাই বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা চেয়েছেন, বিশেষজ্ঞ প্যানেলের সহায়তা দেয়া হোক।
অ্যান্সারের সাথে রসুলুল্লাহ ইসলামের জীবদ্দশার হায়াতের সাথে মিল রয়েছে, কাছাকাছি সংখ্যাটি। রসুল ইসলাম যে হায়াত পেয়েছেন তার কাছাকাছি সংখ্যাটির সাথে মিল মিল রয়েছে।
জি,
জি, ওনার ক্লু ধরে আমি উত্তর নির্বাচন করছি ইনশাআল্লাহ খ।
ছয়শো একান্ন থেকে সাতশো আঠারো।
জি।
লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক খ ছয়শো একান্ন থেকে সাতশো আঠারো। আপনি যে উত্তরটি দিয়েছেন খ ছয়শো একান্ন থেকে সাতশো আঠারো, আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে ক ছয়শো একষট্টি থেকে।